কি গো, কি আনছো এগুলো?
কেন চা, দুধ চা?
দুধ চা?
হ্যাঁ।
দেখি ক্লোজ করে।
কি
এ তোমার দুধের চা তো এর থেকে ঘন হয়।
তুমি কি খেয়েছো আগে? এটা বলছো ঘন আর পাতলা। হ্যাঁ, চাটা কি তুমি কি খেয়েছো? তাহলে বলছো
খাইনি, তো দেখে মনে হচ্ছে,
যে পাতলা চা, কোথায় পাতলা চা?
দেখে মনে হচ্ছে।
ও, আমার দুধের চাটা ঘন হয়?
হ্যাঁ, ওটা ঘন।
হ্যাঁ, এখন তো নেই, কি করে খাওয়াবো?
তাহলে কখন খাবে?
যখন আসবে তখন খাওয়াবো।
যখন আসবে। ও,
দুধ তো অর্ডার দেওয়া আছে দোকানে।
অর্ডার দিয়েছো?
হ্যাঁ।
আসলে খাওয়াবে। তাহলে আপাতত এই দুধের চাই খেতে হবে।
হ্যাঁ, এখন আপাতত এই দুধের চাটাই খেতে হবে, তারপরে তারপরে দেখা যাবে।
হুম, তারপরে কি দেখা যাবে?
তারপর দেখা যাক কি দুধের চা খাওয়ানো যায়, মোষের দুধের খাওয়ানো যায় কি আমার কোন দুধের খাওয়ানো যায় দেখা যাক।
কোন দুধের হলে হাসছো কেন?
তুমি কেমন কেমন চাও, কি দুধের চাও সেটা তুমি বলবে।
আমি ঘন দুধের চা চাই, ঘন।
ঘন দুধেরই চা দেবো, মোষের দুধের চা বেশি ঘন জানো।
আমার নাকটা বন্ধ হয়ে গেছে, কথাগুলো কেমন করে আসছে দেখো। নাকটা বন্ধ তো, ন ন ন ন করে কথা হচ্ছে, নাকের সুরে কথা হচ্ছে।
তুমি নেকুশো না, তাই নাকের সুরে কথা বলছো।
নেকু শোনো না গো, আমার নাকটা বন্ধ।
হ্যাঁ, নাকটা এরকম করে এক দেবো, দেখবে খুলে যাবে।
সর্দিতে, সর্দি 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 का सीना मलेरिया हुआ रह गया यार तुमका।
নাও চাটা খাও।
গুঁড়ো দাও, গুঁড়ো দাও,
করলামটা কি করতে?
এই গুঁড়োটা দাও। আমি আবার গুঁড়ো মিশিয়ে খাই জানো তো,
উনি স্পেশাল মানুষ, উনি সুগার খায় না, সুগার ফ্রি খায়, বুঝলে?
গুঁড়ো গুঁড়ো মিশিয়ে।
মানে কি, সুগার খেলে ক্যালোরি বাড়বে, মানে চিনি খেলে ক্যালোরি বাড়বে, তার জন্য সুগার ফ্রি মিশিয়ে খায়।
ইয়েস, ওর জন্য আমি চিনি ছাড়া চা খাই, যাতে করে
ভাবো, মাসে দুটো করে লাগে এই মালটা।
মালটা
উনি চা খাবে চিনি দিয়ে না, উনি ক্যালোরি যুক্ত জিনিস খাবেন না, উনি সুগার ফ্রি মিশিয়ে খাবে যাতে বেশি ক্যালোরি একটা না হয়, বুঝেছো? আমি ওইসব পছন্দ করি না, আমি চিনি ফিনি দিয়ে মালা খাই। নাও নাও, ধরো চাটা, গরম ধোঁয়া ওটা চা নিয়ে এসেছি তোমার জন্য।
কাপটা নিজের দিকে ধরে, ওরে বাবা, হ্যান্ডেলটা।
ইচ্ছা করে তো দিয়েছি, যেমন বলছিলে না। এই দুধের চা খাই না, এই দুধের চা পাতলা, ওই দুধের চা খাই ঘন, সেই জন্য।
হ্যান্ডেলটা হ্যান্ডেলটাকে দিয়েছো তুমি আমার দিকে করে।
স্টপ।